Good morning বন্ধুরা, welcome to Kajal Basak mini blog. বন্ধুরা চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। এখন বাজে মর্নিং ছটা বাজে। তো বন্ধুরা আমাদের ফ্ল্যাটের সামনের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে অ্যাকোয়া ডায়মন্ডের জল এসেছে, বড় গাড়ি দেখতে পাচ্ছ। আমাদের বিল্ডিংটা একদম রাস্তার উপরে। এই যে আমার মাম্মা, আমার মাম্মা কোথায়? আমার মাম্মা খেলবে না, খেলবে না বল? যা রোদ, ও একটু খেলতে পারে না, মানে ওর পা যেন পুড়ে যায় সব বিকেল পাঁচটার সময়। এই যে এখন আমি ছাদে আমার ডগিকে ইস্যু পটি করাতে নিয়ে এসেছি, একটু খেলাতে নিয়ে এসেছি, কারণ ও এত গরম তো, আমার তো টপ ফ্লোরের ফ্ল্যাট, ও মানে একটু খেলতে পারে না, ঘরের ভিতর বিরক্ত করে। কী হয়েছে শোনা? ঘরের ভিতর বিরক্ত করে। তাই চলো একটু দৌড়াদৌড়ি করে আসবে, ভালো লাগবে। দুষ্ট, একটু ছাদে বসলাম, একটু হাওয়াটা লাগছে, ভালো লাগছে। গরম তো আজকে প্রচণ্ড পড়বে শুনলাম, সাতাশ তারিখে প্রচুর গরম পড়বে। বন্ধুরা একটু বৃষ্টি দরকার। সত্যি কথা বলতে আমরা নয় ভালো বাড়িতে আছি, এসিতে ঘুমাই, ফ্যান চলে, কিন্তু অনেক মানুষের অনেক কষ্টে থাকে, তাদের কি সমস্যা আমরা তো আর দেখতে যাচ্ছি না। হয়তো উপরওয়ালা ওভাবেই রেখেছে, তাদের সহ্য ক্ষমতাটাও অনেক, আমাদের যেটা সহ্য করতে পারি না হয়তো ওদের বেশি পাওয়ারটা পারে। একটু রাস্তায় একটু জল দেবেন, কুকুর বিড়ালদের একটু জল দেবেন একটা জায়গায়, দরজার সামনে, বাড়ির সামনে, যাতে কুকুর বিড়ালরা এসে একটু জল খেতে পারে। বন্ধুরা এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, জানি না গাছটা হবে কিনা, সর মুখ সব। এই যে কুমড়ো গাছটা, আর এটা একটা আকন্দ গাছ আমি এনে লাগিয়েছিলাম টবটায়, তো কি জানি চেষ্টা করছি কুমড়ো গাছটাকে বড় করার, দেখা যাক। কি রোদ বাবা, কি যেখানে যাবো সেখানে যেতে হবে।
কি তুমি একটু তুমি কি একটু ছাদে যাবে? চলো চলো, ছাদে যাবে একটু? আচ্ছা চলো, ছাদে যাবে? ছাদে কি হলো? আসো। এই যে এখানে সব বাসনপত্র কাজের মেয়েটা মেজে রেখে গেছিল পুজোর। আর এখানে একটা ছোট্ট মানি প্ল্যান্টের গাছ, এই যে। চলো চলো, ওদিকে না বাথরুমে কি, চলো আসো। আজকে কাজের লোক ছুটি নিয়েছে, আজকে আসবে না। আমার যেহেতু এই বাসন টাসনগুলো আমাকেই মাজতে হবে। এই যে রান্নাঘরের অবস্থাটা দেখেছেন কি, এইগুলো এখন আমাকেই করতে হবে। হুটহাট করে কামাই করে দেয়। ওর বলা উচিত ছিল, বলছে কে মারা গেছে, বলছে কে মারা গেছে। ওর হাজবেন্ড ফোন করেছে, ফোন করে বলছে যে এরকম ওর কাকা মারা গেছে, ভোরবেলায় বেরিয়ে গেছে, আজকে আসবে না। এইবারে এক গুচ্ছ বাসন বোসন আমাকে মাজতে হবে, না রান্নাঘরটা এত নোংরা। আর ওই ফ্ল্যাটে তো এখনও গৃহপ্রবেশ হয়নি, আর ওই আমি নিজে গৃহপ্রবেশ না করা অবধি আমি ওই ফ্ল্যাটে রান্না বান্না কিছু করবো না। যে এই রান্নাঘর নোংরা থাকলো, ওই ফ্ল্যাটে না রান্নাঘরে রান্না করলাম। ওই ফ্ল্যাটে এখন অবধি ওভেন, আমার অবশ্য তিনটে সিলিন্ডার, ওই ফ্ল্যাটে এখন ভাড়া দেওয়ার প্ল্যান করছি তো, ওই জন্য ওই ফ্ল্যাটে এখন সেরকমভাবে কিছু রাখবো না। তো এখন মাজতে হবে, কী করবো, এই এখন ব্যবস্থা করি মাঝে মাঝে। অনেক বাসন মাজতেই ভালো লাগে না। বাসন টাসন মাজা হয়ে গেছে বন্ধুরা, রান্নাঘরটা আমি ক্লিন করে নিয়েছি। এবার এখানে আমি চা করেছি, লাল চা। এবার আমি চা খাবো। মেরে তো মানাই চা খাবো, লাল চা করেছি। চা খেয়ে যাব লেবু লঙ্কা আনতে। আজকে দু সপ্তাহ ধরে দরজায়, দুটো ফ্ল্যাটের দরজায় লেবু লঙ্কা ঝোলাতে পারছি না, মাথা থেকে আউট হয়ে যাচ্ছে।
এই যে, আর এই যে আমার মাম্মানের পেডিগ্রিটা ভিজিয়ে দিয়েছি, আর এসব ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছেন এসিটা এখন বন্ধ আছে। ঘর টর পরে পরিষ্কার করবো। হ্যাঁ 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 বন্ধুরা, একটু রোদ্দুরে বেরোতে হলো বাধ্য হয়ে, কয়েকটা জিনিস কেনার ছিল, তো ওই জন্য ছাতা নিয়ে এই যে দেখতে পাচ্ছ বেরিয়েছি। তো কি করবো বলো, কিছু কিছু জিনিস বাইরে না বেরালে কেনা যায় না। আজকে দু সপ্তাহ ধরে দুটো ফ্ল্যাটে আমি লেবু লঙ্কা ঝোলাই, তো ঝোলাতে পারছি না, ওই কারণে আমি কিনতে বেরালাম। তো চলো এখন একটু বান্ধবীর ফ্ল্যাটে যাব, একটু আড্ডা মেরে তারপরে বাড়ি যাবো। এই যে রোদ্দুর থেকে এসে রোদ্দুর থেকে এসে একটু গ্লুকন-ডির জল গুলে খাচ্ছি। এত টক এই অরেঞ্জ ফ্লেভারটা, মানে কি বলবো, যার কারণে আমাকে একটু চিনিও মেশাতে হয়েছে। যে চিনি দেখতে পাচ্ছ, খাওয়া যাচ্ছে না এত টক। একটু মিঠুদের বাড়িতে গেলাম, আড্ডা মেরে এলাম।
তো জানি।
ওইদিকে গেছি তো, দোকানটা তো গৌরাঙ্গের পাশে। মিঠুদের ওই এয়ার কুলারটা, এয়ার কুলার বলছে, ওই কুলারটা একটু দেখে আসলাম। পাখাও চলে আবার ইয়ে জলে মিশে, দুটো সিস্টেম আছে। তোরা আজকে বাড়িতে কি কি রান্না হয়েছে? এই যে এটা হচ্ছে শুক্তোর ডাল, এটা হচ্ছে লাউ সজনে ডাঁটা উচ্ছে দিয়ে শুক্তোর ডাল গরমের জন্য করেছি। আর এটা হচ্ছে কাঁচকলা বাটা, আর এটা হচ্ছে সোয়াবিনের তরকারি, আর এটা হচ্ছে আম টক, মানে এই গরমের দিনে যে আম টক করে, চাটনি না আম টক, এটা করেছি। আর এই যে ভাত ঢাকা দেওয়া, এই হচ্ছে আজকে রান্নাবান্না। বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, এবার আমি স্নানে যাব। মেরি তো বন্ধুরা, লা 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 লা, কি করবো এত গরম। মেরি তো এই তো তো দিল পে হ্যালো বন্ধুরা, এই খাওয়া দাওয়া করে বিছানায় এলাম। আজকের ব্লগ এখানেই শেষ করছি বন্ধুরা। এবার একটু ঘুমাবো, তারপরে দেখি বিকেলে যদি সম্ভব হয় আজকে কিছু রিলস করব। তো বন্ধুরা আজকের মিনি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কি করলাম না করলাম, কি খেলাম, কোথায় গেলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এগিয়ে নিয়ে চলুন বন্ধুরা।